দীর্ঘদিনের অন্ধকারের পর অবশেষে যেন হাতের নাগালে চলে এসেছে আলো। রুশ ইউক্রেন যুদ্ধের সেই অনিশ্চিত রাতগুলো এখন ভেসে উঠছে নতুন এক সম্ভাবনায়। ঠিক এ সপ্তাহেই হয়তো স্পষ্ট হতে চলেছে যুদ্ধের নতুন মোড়, কারণ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন এখন এগিয়ে যাচ্ছে শান্তির দিকে। যুক্তরাষ্ট্রের ২৮ দফা পরিকল্পনায় তারা দেখিয়েছে আগ্রহ। এর আগে রাশিয়া দাবি করেছে তারা চুক্তির খসড়া পেয়েছে এবং শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে প্রস্তুত। ২৫ নভেম্বর মঙ্গলবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায়, এই সপ্তাহের মাঝেই ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে কথা বলতে জেলেনস্কি যেতে পারেন যুক্তরাষ্ট্রে। এ বিষয়ে ইউক্রেনের নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ জানান, খুব দ্রুতই তারা আলোচনায় বসতে চান মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। ইউক্রেনের নিরাপত্তা প্রধান আশা ব্যক্ত করে বলেন, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন জেনেভায় পূর্ববর্তী আলোচনায় চুক্তির মূল শর্তগুলোর বিষয়ে একটি সাধারণ বোঝাপড়া তৈরি করেছে। তবে হোয়াইট হাউস এখনও ট্রাম্প জেলেনস্কি আলোচনার সম্ভাবনা সম্পর্কে করেনি কোনো মন্তব্য। কিন্তু যুক্তরাষ্ট্রের আরেকটি পদক্ষেপ দিচ্ছে আরও স্পষ্ট সংকেত। ওয়াশিংটন নিশ্চিত করেছে তাদের কর্মকর্তারা আবুধাবিতে রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে করবেন বৈঠক। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মঙ্গলবার জানান, একটি অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ২৮ দফা পরিকল্পনা হাতে পেয়েছে মস্কো এবং তারা এটা নিয়ে আলোচনা করতেও প্রস্তুত। এদিকে আলোচনার সম্ভাবনা থাকলেও থেমে নেই যুদ্ধ। রাতভর চলতে থাকে সংঘর্ষ। রাশিয়া ও ইউক্রেন দুদেশই দুদেশের বিভিন্ন স্থাপনায় চালায় বিমান হামলা। এদিকে কিয়েভের কর্মকর্তারা জানান, গেল সোমবার রাশিয়ার হামলায় নিহত হয়েছেন অন্তত ৬ জন। আর রাশিয়ার কর্মকর্তারা বলছেন, রোস্তভ অঞ্চলে ইউক্রেনের হামলায় নিহত হয়েছেন অন্তত ৩ জন। ইউরোপের কিছু দেশ অবশ্য শুরুতেই পরিকল্পনা নিয়েছিল অসন্তুষ্ট, কারণ তারা মনে করেছিল এটা রাশিয়ার পক্ষে বেশি সুবিধাজনক। তাই যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি দিয়েছে প্রতি প্রস্তাব, যেখানে স্বীকৃতি নেই ভূখণ্ড দখলের, বরং বলা হয়েছে ইউক্রেনের সেনা সংখ্যা বাড়ানো ও ন্যাটোতে যোগদানের পথ খোলা রাখার কথা। Howlader Shamim, RTV.